বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
আমিন। করে বনস মাওলা তথ্যের অধিকারে, করে বানায়াস মাওলা পথের অধিকারে। কেউ বায়ুজির কেউ বানাজির, কেউ বা ভিক্ষা মাঙ্গে দানা। আল্লাহ তোমার কুদরতের বড়াইয়ের হত নাই। আমরা বান্দা গোলাম গুনাহগার, আমাদের নাফরমানি বেঈমানির সীমানায় আল্লাহ তোমার দুনিয়া মতকে কত নাফরমানি বেঈমানি করলাম। গোনা দিন থেকে আজকের দিনটাও বিদায় হয়ে গেল। আল্লাহ চুলদারি সাদা হয়ে যায়, চামড়া ঢিলা হয়ে যায়, শরীরের শক্তি কমে যায়। কবে জানি ডাক দিয়ে দিবি, এই ভবের খেলা শেষ হয়ে যাবে। এই নিঃশ্বাস দিল গেল, এর যে কোনো বিশ্বাস নাই। দয়ার আল্লাহ মৌতের ডঙ্কা যখন বাজে টেবে এক পদম আগ পিছম ফেলিতে না দিবে। এবে তুমি বলে তাস আমার মার আজরাইল হাসিতাছে গরদানে সৌবার। এক সালা দো সালা মিসা মিসা জন্দে গানে তলো কমল মিসা মিসা জমিদারে, এই দুনিয়ার সবই মিশা মিশা জিন্দেগানি। কবর ডাকিতাছে দিনে বারো বার করিয়া, আমার ভিতর আস মানুষ নিকি সাথে লইয়া, নিকি যদি নায়া নিবে আজাব রে বাব হার হান্ডি মনি মগজ পিসিয়া ফেলেব, হার গন্ডি মুনি মগজ গলিয়া ফেলেব, বাসাজাদা হবে কিংবা ভিক্ষা মঙ্গা খাবে, মতেরম হাত হইতে রেগাই না পাইবে, কবরে রাজাব হইতে রেহাই না পাইবে। আল্লাহ দুনিয়ার কুকুর শুকুর যদি মারা যায় তারা বিনা হিসাবে জান্নাতের মাটি হয়ে যাবে রে আল্লাহ। আল্লাহ আমরা আশরাফুল মখলুকাত সৃষ্টির সেরা জীব মানুষ, আল্লাহ মউত গেলে যদি কলেমা নসিব না হয় জাহান্নামের খড়ি হয়ে জ্বলতে হবে রে আল্লাহ। সে আযাব আমরা কেমনে সইব, বুক ভরা আশা লইয়া আল্লাহ আত্মা শুদ্ধি তালিম তারবিয়াতের অনুষ্ঠানে আল্লাহ এসে একসঙ্গে জামাতে সালাত আদায় করে আল্লাহ মোরা হাত বাড়াইছি তুমি আহকামুল হাকিমের দরবারে। মালিক ও মেহেরবান আল্লাহ, আমরা মিসকিন কাঙ্গাল গোলাম গুনাহগার মাওলা, আয় আল্লাহ তুমি দাতা, তুমি গুণী, তুমি সখী, আল্লাহ তুমি দিতে পারো, তুমি নিতে পারো। আল্লাহ আমরা মিসকিন, আমরা কাঙ্গাল, আল্লাহ সামান্য হাদিয়া আট রাকাত নফল নামাজ আদায় করে মোরা হাত বাড়াইছি আল্লাহ। ও আল্লাহ দয়া করে ভুল ভ্রান্তি ক্ষমা করে আল্লাহ কবুল করে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম পৌঁছে দাও দরদি নবী মায়ার নবী পাকের হুজুরি পৌঁছে দাও আল্লাহ। তিনার খাতিরে দয়া করো মাওলা, ফিতনার জামানায় পড়ে গেছি রে আল্লাহ। আল্লাহ বিভিন্ন ফিতনায় ভরে গেছে মাওলা গো। আল্লাহ বাঁচাইলে আল্লাহ তোমার বান্দা বান্দি ইমানের দিকে কবুল করো আল্লাহ। দুনিয়া দুনিয়া লয়ে দুনিয়ার মোহে পড়ে দুনিয়া লয়ে ব্যস্ত হয়ে গেছে গো আল্লাহ দয়া কর মেহেরবানি করে মাওলা বাঁচাইলাও গো দয়ার আল্লাহ। বুঝ দিয়েছো তাই কলবটা বিনয় করে তোমার কাছে আল্লাহ দয়া কর মেহেরবানি করে পথ ভোলা বান্দাগুলোদেরকে পথের দিকে কবুল করো আল্লাহ। তোমার ভয় দিলে পয়দা করে দাও রে আল্লাহ। দয়া করো মেহেরবান পৌঁছে দাও আহলে বায়াতদের হুজুরি আল্লাহ, আসাবে কাব আসাবে সুফাদের হুজুরি জান্নাতুল বাকি জান্নাত ওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাওলাই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আদরের সাহাবীরা আল্লাহ পৌঁছে দাও মাওলা। তবে তাবিনদের হুজুরি শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল কারণে বাবা পৌঁছে দাও। চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছে দাও। চার তরিকার নেজবত লয়ে বন্ধুরা যে যেখানে আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও। ঊর্ধ্বতম শায়েখদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ। যারা আসছি, যারা আসবো, যারা আসি নাই আল্লাহ সবার উপর রহমত কর, দয়া কর, মেহেরবানি করে আল্লাহ। দূর দূরান্ত থেকে যারা শুনতেছে দেখতেছে আল্লাহ তাদেরকেও হেদায়েতের পথে কবুল করে নে মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।